সামনে যে রেসিপিটা দেখতে পারছো এটা হচ্ছে ডাবের পুডিং। আমি কখনো আগে ডাবের পুডিংটা ট্রাই করিনি, বাট এবার করেই ফেললাম। জিনিসটা খেতে যেহেতু মাশাআল্লাহ দিলে অনেক ইয়ামি ছিল, এই জন্য ভাবলাম তোমরা যেহেতু আমার ভিউয়ার্স তাহলে তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করা যায়। Hello everyone, this is mini blogger Liza and welcome to my new another blog. আমি বরাবরের মতোই তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে পড়লাম। আশা করি তোমাদের সবার কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আমি ডিমের পুডিং খেয়েছি, বাট কখনো ডাবের পুডিংটা খাইনি। তো এইবার মূলত ভাবলাম যে আজকে ডাবের পুডিংটা করেই ফেলি, না হলে এইভাবে করতে করতে আর করাই হবে না। যে চিন্তা সেই কাজ। আমার যখনই মাথায় ডাবের পুডিং এর কথাটা খেয়াল আসছে, আমি তখন একটা ডাব কেটে নিলাম। আর ডাবটা কিন্তু আমার বাসায় ছিল বিধায় আমি আজকে ডাবটা কাটতে পারছি। গাইস, তোমরা যদি আমার মতো এমন একটা ডাবের পুডিং করতে চাও তাহলে তো অবশ্যই আমার আজকে টিপসটা ফলো করতে হবে, না হলে তোমরা কিন্তু ডাবের পুডিংটা বানাতে পারবে না। যাই হোক, শুরুতে আমাদের এমন একটা ডাব লাগবে যেটার মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে শ্বাস থাকবে। আর সাথে কিন্তু বাসায় অবশ্যই আগার আগার পাউডার রাখতেই হবে, কারণ আগার আগার পাউডার ছাড়া কোনো রকম কোনো পুডিং তৈরি করা যায় না। এই দিক দিয়ে কিন্তু আমি আমার কাজ শুরুও করে ফেলছি। ফার্স্টে মূলত ডাবের পানিটা বের করে ফেললাম, তারপরে হচ্ছে আমি একটা ছোট্ট একটা বাটির মধ্যে কিছু পরিমাণে পানি দিয়ে আগার আগার পাউডার গুলিয়ে নিলাম। পরের স্টেপটা হচ্ছে ডাবের মধ্যে যে শ্বাসটা ছিল ওটা হচ্ছে পিস পিস করে সুন্দর একটা শেপ দিয়ে কেটে নিতে হবে। গাইস, এইদিকে তোমরা আবার আমার কাটার অস্ত্রটা দেখে হেসে উড়িয়ে দিও না, কারণ আমার বাসায় মূলত ছুরিটা ছিল না, আমরা ছুরিটা অনেকদিন ধরে পাচ্ছি না, এই জন্য আমি এখানে খুন্তিটা ব্যবহার করে নিছি। তোমাদের বাসায় ছুরি থাকলে অবশ্যই ছুরিটাই ব্যবহার করবা। তো গাইস, অনেক মজা নেওয়া হলো। এরপর আসি পরের স্টেপে। আমি যখন চুলায় ফ্রাই প্যান দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিতে হবে সেই বের করে রাখা ডাবের পানি, তার মধ্যে দিতে হবে সামান্য পরিমাণে চিনি। মানে আমার ডাবের রসটা হচ্ছে অনেকটা মিষ্টি ছিল, ওই জন্য আমি চিনির পরিমাণ কম দিছি। তোমরা যদি অনেকটা পরিমাণে চিনি পছন্দ করো তাহলে অনেকটা পরিমাণে চিনি দিতে পারো। সেটা কিছুক্ষণ ওইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আগার আগার পাউডার গুলে রাখা সেই পানিটুকু। পরে সেটা মিডিয়াম আঁচে দিয়ে আলগোস্তে নেড়ে চেড়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু যতক্ষণ না একবার বলক আসবে ততক্ষণ পরিমাণে এই জিনিসটা তোমরা নেড়ে চেড়ে দিবা, না হলে দেখা যাবে জিনিসটা খেতে মানে টেস্ট একটু অন্যরকম হবে। ডাবের পানি জ্বালিয়ে নেবার পরে তারপরে তোমরা যে কোনো একটা আকৃতির বাটি অথবা যে কোনো একটা বলের মধ্যে ডাবের পানিটা দিয়ে দিতে পারো। আমি এখানে ছোট্ট একটা বাটি ইউজ করছি, কারণ আমার ডাবের পানির পরিমাণ অনেকটাই কম ছিল, এর জন্য ছোট একটা বাটির মধ্যে জিনিসটা হয়ে যাবে বিধায় আমি ছোট একটা বাটি নিছি। এরপরে ডাবের পানির মধ্যে ওই ছোট ছোট কুচি কুচি করে কেটে রাখা ডাবের শ্বাসগুলো দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু জিনিসটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। আমি তো ফার্স্টে ভাবছি জিনিসটা অনেকটা সুন্দর একটা অন্যরকম একটা দেখতে হবে, বাট পরে দেখি যে ডাবের শ্বাসগুলো দিয়ে দেওয়ার পরে ওগুলো উপর দিয়ে ভেসে উঠতেছে, মানে করতে চাইছে একটা, হয়ে গেছে আরেকটা। যাই হোক, এই জিনিসটা যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ এটা ফ্রিজে অথবা তোমরা যে কোনো ঠান্ডা একটা স্থানে রেখে দিতে পারো। আমি তো এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি যাতে জলদি এটা হয়ে যায়। তো তোমরা দেখতেই তো পাচ্ছ জিনিসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম পুডিং হয়ে গেছে। তো এইটাই ছিল মূলত আজকে আমার নর্মাল একটা রেসিপি পুডিং। এটা খুব ইজিলি ছিল আমার জন্য। ভাই, আমি যেহেতু অনেকটা লেজি, সো আমার জন্য এটা একদম পারফেক্ট। এবং তোমরা যারা খাইতে চাও আমার মতো করে তারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবা একবার। সারাদিন কষ্ট করে পুডিং করলাম আমি, মাঝখানে আমার ভাই ফার্স্টে হচ্ছে জিনিসটা বনি করলো, মানে ওই এটা ফার্স্টে কেটে খাইছে। যাই হোক, যেমনই হোক না কেন আমার ভাই এটা পছন্দ করছে অনেক। সো তোমরা কিন্তু অবশ্যই বাসায় এটা একবার ট্রাই করে দেখবাই।